আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ এখনকার গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছে আমি মাহাদি হাসান। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপরে থাকবে বিস্তারিত। ভারত, চীন, রাশিয়াকে সতর্ক করল ডোনাল্ড ট্রাম্প। বিদ্রোহীরা দখলে নেয়ার পর আলেপ্পোতে রুশ বিমান হামলা। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে যে শর্ত দিলেন জেলেনস্কি। দর্শক, সর্বশেষ আরও জানিয়ে দিব, তাইওয়ানকে ফের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, সতর্ক করে দিল চীন, না হলে হামলার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন এলাকা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভারত, চীন, রাশিয়াকে সতর্ক করল ডোনাল্ড ট্রাম্প। মার্কিন বলয় থেকে বেরিয়ে নিজেদের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির সম্প্রসারণ ঘটাতে চায় ব্রিক্স। নয়টি দেশের সমন্বয়ে গঠিত এই সংগঠনটি মার্কিন ডলারের পরিবর্তে আলাদা মুদ্রা চালু করতে চায়, যা দিয়ে নিজেদের মধ্যে পণ্য লেনদেন করবে তারা। সর্বশেষ অক্টোবরে ব্রিক্সের বৈঠকে এমন আলোচনায় একাত্মতা পোষণ করেছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা সহ ব্রিক্সের বাকি দেশগুলো। ব্রিক্সের এমন আলোচনার ঘোর বিরোধী যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিক্সের এই নীতির বিরোধিতা করে ভারত, চীন, রাশিয়া সহ বাকি দেশগুলোকে সতর্কবাণী দিয়েছেন তিনি, যেখানে এই দেশগুলোর ওপর কড়া শুল্ক আরোপের পক্ষে মত তার। ধারণা করা হচ্ছে বিশ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ট্রাম্প ক্ষমতায় বসার পরপরই শুল্ক যুদ্ধের দ্বিতীয় তরঙ্গ দেখতে পাবে বিশ্ব। ব্রিক্সের সদস্য দেশগুলোর ওপর শতভাগ শুল্ক আরোপ করবেন তিনি। তবে সেটি তখনই হবে যদি মার্কিন ডলারের পরিবর্তে আন্তর্জাতিক লেনদেনে অন্য মুদ্রার ব্যবহার করে দেশগুলো। এক অনলাইন পোস্টে ট্রাম্প বলেন, ব্রিক্স দেশগুলো আমাদের পাশে দাঁড়িয়ে থেকে ডলার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, সেই ধারণাটি শেষ হয়ে গেছে। এই দেশগুলোর কাছ থেকে আমাদের একটি প্রতিশ্রুতি প্রয়োজন যে তারা নতুন ব্রিক্স মুদ্রা তৈরি করবে না বা শক্তিধরদের প্রতিস্থাপনের জন্য অন্য কোনো মুদ্রা ফিরিয়ে দেবে না। তবে সেটি হলে তারা হান্ড্রেড পার্সেন্ট শুল্কের সম্মুখীন হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের মতে ব্রিক্স দেশগুলোর মধ্যে একটি মুদ্রার সন্ধান করতে পারে, তবে তারা আন্তর্জাতিক বাণিজ্যে ডলারকে অন্য মুদ্রার মাধ্যমে প্রতিস্থাপন করতে সক্ষম হবে না, কারণ যে দেশ চেষ্টা করবে আমেরিকাকে বিদায় জানাতে হবে। প্রেসিডেন্ট নির্বাচনের আগেও এমন কথা বলেছিলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রকে আর্থিকভাবে শক্তিশালী করতে শুল্ক পরিকল্পনা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন তিনি। জানিয়েছিলেন, আমরা সাধারণত শুল্ক চার্জ করি না, আমি সেই প্রক্রিয়াটি শুরু করেছিলাম। কাভার ভ্যান এবং ছোট ট্রাকের ওপর একটি খুব দুর্দান্ত ছিল। চীন আমাদের ওপর দুইশো শতাংশ চার্জ করে। শুল্কের দিক দিয়েও ব্রাজিলও একটি বড় চার্জার।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নিজের গভীর সম্পর্কের কথা জানালেও শুল্ক চার্জ নিয়ে ট্রাম্প বলেন, সকলের মধ্যে সবচেয়ে বড় চার্জার হল ভারত। তারা সম্ভবত অনেক উপায়ে চীনের চেয়ে বেশি চার্জ নেয়, কিন্তু তারা হাসি মুখে এটা করে। তারা বোঝায় এটা খুব সামান্য চার্জ। তারা বলে ভারত থেকে কেনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিদ্রোহীরা দখল নেয়ার পর আলেপ্পোতে রুশ বিমান হামলা। সিরিয়ার আলেপ্পো শহরের অধিকাংশই বিদ্রোহীরা দখলে নেওয়ার পর সেখানে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। দুই হাজার ষোলো সালের পর এই প্রথম সেখানে হামলা চালালো রুশ বিমান। ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের একটি অংশ আলেপ্পো শহরের অনেক ভেতরে প্রবেশে সক্ষম হয় বলে জানিয়েছে ব্রিটেন ভিত্তিক সংগঠন Syrian Observatory for Human Rights. সিরিয়ার গৃহযুদ্ধ পরিস্থিতি বেশ কিছুকাল শান্ত থাকার পর গত কয়েকদিন ধরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। জিহাদি বিদ্রোহীরা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণে নেয়ার পর সেখানে বিমান হামলা চালিয়েছে রুশ ও যুদ্ধবিধ্বস্ত দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিমান বাহিনী। ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের নেতৃত্বাধীন বিদ্রোহীদের একটি অংশ আলেপ্পো শহরের অনেক ভিতরে প্রবেশে সক্ষম হয় বলে জানিয়েছে ব্রিটেন ভিত্তিক সংগঠন Syrian Observatory for Human Rights. ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব যে শর্ত দিলেন জেলেনস্কি। প্রায় তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এবার ইতি টানার ইঙ্গিত দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ন্যাটোর সুরক্ষা পেলে যুদ্ধবিরতি সম্ভব বলে ইঙ্গিত দিলেন তিনি। শুক্রবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজের শীর্ষ প্রতিবেদক স্টুয়ার্ট রামসকে দেওয়া একটি সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমরা যদি এই যুদ্ধের সহিংসতা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখন আমাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসব নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই একরকম লেখা হয়ে গিয়েছিল ইউক্রেন যুদ্ধের ফল। এরপরও বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন শেষ চেষ্টা স্বরূপ ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি ও আর্থিক সহায়তা দিয়েছিলেন। তাতেও দমে যায়নি রাশিয়া। ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। আর এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে নতুন প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন। আর তা মেনে নিয়ে এখন যুদ্ধবিরতির কথা ভাবতে শুরু করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এর আগে ট্রাম্প প্রশাসন জেলেনস্কিকে প্রস্তাব জানিয়েছে, প্রায় তিন বছরের যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনী দখল করেছে সেসব অঞ্চলের নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটোর সদস্য পদ দেওয়া হবে। সেই প্রস্তাবই এখন মেনে নেওয়ার কথা ভাবছে জেলেনস্কি। তিনি বলেছেন, আমরা প্রথমে ন্যাটোর ছাতার তলায় যেতে চাই, তারপর ইউক্রেনের যেসব অঞ্চল বেদখল হয়েছে সেগুলো পুনরুদ্ধারে কূটনৈতিক পন্থায় অগ্রসর হতে চাই। আমার মনে হয় এটা সম্ভব। তবে ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে সেগুলোকে আমরা রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারি না। এটা অসম্ভব এবং ইউক্রেনের সংবিধান বিরোধী। এদিকে এই যুদ্ধে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক জাপোরিজিয়া এবং খেরসন এই চার প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিয়েছে মস্কো। অন্যদিকে নেটোর পক্ষ থেকে ইউক্রেনকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত ইউক্রেনকে সদস্য পদ দেওয়া সম্ভব নয়। তাইওয়ানকে ফের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, সতর্ক করল চীন, না হলে যুদ্ধের হুমকি। তাইওয়ানের কাছে নতুন করে আটত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের অস্ত্র বিক্রিতে সই করেছে যুক্তরাষ্ট্র। এটি দুই দেশের সামরিক সম্পর্ক গভীর করার সর্বশেষ লক্ষণ। এরই মধ্যে যুক্তরাষ্ট্র সফরে গেছেন তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইয়াংওয়েন। বিষয়টি চীনকে ক্রমাগত অস্থির করে তুলছে। এ বিষয়ে এবার সতর্কবার্তা দিল দেশটি। শনিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা লাইয়ের লাল গালিচার শুভেচ্ছার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর নিন্দা এবং গুরুতর প্রতিবাদ জানায়। এতে আরও বলা হয়েছে, চীন ঘনিষ্ঠভাবে তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে পর্যবেক্ষণ করছে। আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় পদক্ষেপ নেবে চীন। এর আগে শনিবার যুক্তরাষ্ট্রের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে যুদ্ধবিমানের খুচরা যন্ত্রাংশ এসব সামরিক সরঞ্জাম সরবরাহ শুরু হবে। ডিএসসিএ বলছে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের অনুমোদিত এই নতুন প্যাকেজ নিশ্চিত করবে যে বর্তমান এবং ভবিষ্যতের হুমকি মোকাবেলা করতে তাইওয়ান তার এফ সিক্সটিন অপারেশনাল প্রস্তুতি বজায় রাখবে। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজের বলে দাবি করে চীন। অঞ্চলটিকে নিজ ভূখণ্ডের সঙ্গে একীকরণের লক্ষ্য অর্জনে শক্তি প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেয়নি। দেশটি দীর্ঘদিন ধরে তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির বিরোধিতা করে আসছে। এদিকে উত্তেজনার মধ্যেই শনিবার তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইয়াং when দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশ সফরে যুক্তরাষ্ট্র গেছেন। সেখানে তাকে লাল গালিচার শুভেচ্ছা জানানো হয়েছে। উড্ডয়নের কিছুক্ষণ আগে এক ভাষণে লাই বলেন, এই সফর মূল্যবোধ ভিত্তিক গণতন্ত্রের নতুন যুগের সূচনা করেছে। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে চীন। অপরদিকে স্বাধীনতার জন্য যে কোনো প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রতিহত করার হুমকি দিয়েছে তাইওয়ানের প্রেসিডেন্ট। তিনি প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম সফরে গেছেন যুক্তরাষ্ট্রে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী ও পৃষ্ঠপোষক। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী খবরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।